আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের সকল বাগানের আমগুলো শেষ করলাম। এই বছরে আমাদের বাগানে পরিপূর্ণভাবে আম এসেছিল, যদিও এর আমের দামটা একটু কম পেয়েছি, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে এই আমগুলো শেষ করতে পারলাম। তো আজকে যে আমরা আমগুলো হারভেস্ট করতে চলেছি সে আমগুলোর নাম হচ্ছে বোম্বাই খিরসাপাত এবং ফজলি আম। আর এই বোম্বাই খিরসাপাত এমন একটি আম যে আমটি খেলে আপনার সারা জীবন মনে থাকবে। বর্তমানে এর থেকে মিষ্টি এবং সুস্বাদু আম আমাদের এলাকায় পাওয়া যায় না। তো মূলত আমাদের চাঁপাইনবাবগঞ্জে এই আমগুলো সাধারণত তেমন একটা পাওয়া যায় না। তার কারণ হচ্ছে সাধারণত এই আমের গাছগুলো তেমন একটা লাগানো হয় না। তার কারণ হচ্ছে এই আমগুলো অল্প পরিমাণে ধরে এবং এই আমগুলো উৎপাদন করতে অনেক কষ্ট করতে হয়। তো আমরা প্রথমে সকাল থেকে আমাদের বোম্বাই খিরসাপাত আমগুলো হারভেস্টিং করছি। এই আমগুলো মূলত অনেক বড় সাইজ হয়ে থাকে। নর্মালি যে সকল আমগুলো হয়ে থাকে তার থেকে আলাদা হয়ে থাকে এই আমগুলো, গোলাকার এবং অনেক বড় হয়ে থাকে এই আমগুলো। এই আমগুলো যদি আপনাদের দেখাই, এখানে আমরা কয়েকটি পাকা আম পেয়েছি। দেন এই আমটি একটু নর্মালি দোষ ধরে আছে। তো এছাড়াও আমরা নিচ থেকে দেখতে পাচ্ছি উপরে অনেকগুলো আম পেকে আছে। সেই আমগুলো আমরা এখন পারবো এবং সেই আমগুলো আমরা খাবার জন্য রেখে দেব। তার কারণ হচ্ছে যে আমগুলো পাই সেই আমগুলো আমরা এখান থেকে বিক্রি করি না। তার কারণ হচ্ছে এই আমগুলো আমরা নিজের বাসার জন্য খাবার জন্য রেখে দিই। দেন এখানে আমাদের বোম্বাই খিরসাপাত আমগুলো সম্পূর্ণরূপে পাড়া শেষ করলাম। তো এখন আমরা চলে যাব আমাদের যে ফজলি আমগুলো আছে সেই আমগুলো হারভেস্টিং করতে। তো যেহেতু সকালে অনেক পানি হয়েছে সেহেতু আমাদের গাছে চড়তে অনেকটা অসুবিধা হচ্ছে, তাই জন্য আমরা মই দিয়ে গাছে চড়ার ব্যবস্থা করেছি। তারপরেও আমাদের একটু সহজ হয়ে দাঁড়িয়েছে, যেহেতু এই গাছগুলো অনেকটা ছোট সাইজের, সেহেতু এই আমগুলো পাড়তে গিয়ে আমাদের তেমন একটা সমস্যাতে পড়তে হয়নি। প্রায় নয়টা গাছ থেকে বোম্বাই খিরসাপাত আম পাড়ার পরবর্তী সময়ে আমাদের দুই ডালি সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের পরবর্তী যে দুই ডালি লাগবে সেই দুই ডালি আমরা এখান থেকেই পেরে নিব। এর পরবর্তী সময়ে আমাদের সম্পূর্ণরূপে যে আমগুলো রয়েছে সবগুলোই পেরে নিব ইনশাল্লাহ। আমগুলো সম্পূর্ণরূপে পাড়ার পরবর্তী সময়ে আমরা এই আমগুলো হাটে নামাবো, অর্থাৎ আমাদের যে বাজার রয়েছে সেই বাজারে নামাবো। দেন সেখান থেকে এই আমগুলো আমরা বিক্রি করে দিব ইনশাআল্লাহ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।